আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে সে আলোচিত খাদ্য অধিদপ্তরের 22 ক্যাটাগরির 1377 পদের নিয়োগের দুটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যারা নতুন ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সেই দুটি বিষয় হচ্ছে, এক নম্বর হচ্ছে কেন্দ্র সংখ্যা কতটি হবে খাদ্য অধিদপ্তরের এবং পরীক্ষার তারিখটা কবে বা পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, এই দুটি বিষয়। তো প্রথমেই আমি বলি হচ্ছে কেন্দ্র নির্বাচনটা পরীক্ষার জন্য কেন্দ্র এবার হবে, যেটা আগে ছিল কিন্তু 24টা কেন্দ্র, কিন্তু এখন সেই কেন্দ্রগুলোকে কমিয়ে আনা হয়েছে। বিভাগীয় শহর এবং বৃহত্তর শহরগুলো মিলিয়ে এখানে কেন্দ্র নির্বাচন করা হয়েছে 17টি। এই 17 জেলায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন কোন জেলা পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে, যার কারণে ভিডিওতে আলোচনা করলাম না। যাদের জানার দরকার হবে তারা কমেন্ট বক্সে নক করতে পারেন, তাহলে আপনাদের এই বিষয়টা আমি নিশ্চিত করে বলে দেব। তারপরে রয়েছে হচ্ছে পরীক্ষার তারিখ। তো পরীক্ষার তারিখটা ইতিমধ্যেই কিন্তু অফিসিয়াল নোটিশটা এখনও আমাদের হাতে আসেনি, কিন্তু কেন্দ্র নির্বাচনের যে অফিসিয়াল নোটিশটা সেটা কিন্তু এসেছে। তো পরীক্ষার তারিখটা খুব সম্ভবত, যেটা আমি এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটা হওয়ার মোস্ট একটা সম্ভাব্য তারিখ সেটা হচ্ছে 7 জুন। যদি কোনোভাবে এই তারিখে পরীক্ষাটা নেওয়া সম্ভব না হয় তাহলে নিশ্চিত থাকবেন যে 28 জুনে কিন্তু পরীক্ষাটা হতে যাচ্ছে। সো যারা এখনও রেডি হননি তারা এখনই রেডি হয়ে যান। যাদের প্রিপারেশনের ঘাটতি রয়েছে তারা প্রিপারেশনকে স্ট্রং করে ফেলুন। এ বিষয়ে অফিসিয়াল নোটিশ আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো আপনাদের প্রত্যেকের জন্যই বেস্ট অফ লাক, ভালো থাকবেন।